আজও বিচার শেষের অপেক্ষায় রয়েছে হাঁসখালির নিহত ধর্ষিতার পরিবার। দু হাজার বাইশ সালের এপ্রিলের এক রাতে গ্রামের প্রভাবশালী তৃণমূল নেতার ছেলে জন্মদিনের পার্টিতে ডেকে নিয়ে গিয়েছিল চতুর্দশী মেয়েটিকে। তারপর রক্তাক্ত এবং অবসন্ন অবস্থায় ফিরে আসে সেই মেয়ে। প্রভাবশালী তৃণমূল নেতা সমর গোয়ালার ছেলে ব্রজকিশোর গোয়ালার হুমকিতে চিকিৎসকের কাছে নিয়ে যাওয়ার সাহসটুকুও হয়নি মেয়েটির পরিবারের। পরের দিন ভোররাতে মারা যায় ধর্ষিতা সেই নাবালিকা। আজও বিচার শেষের অপেক্ষায় রয়েছেন ধর্ষিতা নাবালিকার পরিবার। R G Kar কাণ্ডের লম্বা ছায়ার মধ্যেই সেই হাঁসখালি ঘুরে দেখলেন আমাদের বিশেষ প্রতিবেদক শঙ্কু সাঁতরা।
হাঁসখালির সেই ঘটনা মনে আছে আপনাদের, যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল এবং সেই ছোট্ট মেয়েটি মেয়েটি যখন মারা যায় তাকে রাত্রেবেলায় পুড়িয়ে ফেলা হয়েছিল। আমি ঠিক সেইখানে, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে আমি সেই শ্মশানে রয়েছি, আর সেই শ্মশানটা কিন্তু একেবারে এখানে গ্রামের মধ্যেকার শ্মশান, একদিকে চারদিকে ফাঁকা মাঠ, সেই সেখানে এই শ্মশান, আর সেই সেই শ্মশানে কিন্তু আমি এসেছি। আমি একটু প্রথমে ওনার সঙ্গে কথা বলিনি। দু বছর দু বছরের থেকে একটু বেশি হবে আগে, তাই তো? বলছি এই শ্মশানে পোড়ানো হয়েছিল মেয়েটি
স্যার আমি জানি না, আমি বাড়ি ছিলাম না।
না? কি শুনেছেন?
আমি কিছুদিন পরে এসে শুনলাম যে এই নাকি ঘটনা হয়েছে। আমি কী দিয়ে কী হয়েছে না হয়েছে আমি স্যার কিছু বলতে পারবো না, কারণ আমি বাইরে কাজ করি।
আচ্ছা, বলছি এই, হ্যাঁ ঠিক, বলছি এই শ্মশানেই ওই ঘটনা ঘটেছিল,
হ্যাঁ,
মানে কত রাতে ঘটেছিল সে সময়?
রাতে না, সকালবেলায় পোড়ানো হয়েছিল। মানে ঘটনাটা ঘটেছিল রাত্রে।
সকাল। হ্যাঁ, কোন জায়গাটায় পোড়ানো হয়েছিল?
ওখানে।
এই এইখানে পোড়ানো হয়েছিল, তাই তো? হ্যাঁ, এই যে এই সেই শ্মশান, আর সেই শ্মশানে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে এখানে পোড়ানো হয়েছিল। তারপর থেকে বোধহয় এখানে আর পোড়ানো হয় না, আমরা তারপর থেকে কি আর দাহ করা হয় না? মানে গ্রামে এখানে সম্পূর্ণ দাহ করা বন্ধ,
সব বন্ধ, একদম টোটালি বন্ধ। এখানে কেউ আসেও না।
এখন আর কেউ আসে না।
না,
বলছি আরজিকরের ঘটনা সামনে আসার পর কি মনে হচ্ছে?
ওটা তো খুবই খারাপ খারাপ মানে ঘটনা, ওর থেকে খারাপ ঘটনা আর হতে নেই। এরকম খারাপ ঘটনাটা তো স্বাভাবিক মানুষ মেনে নিতে পারে না। না,
ঠিক।
আমরা পারি না আর কি, ব্যক্তিগত দিক থেকে এটা সম্ভব না। অবশ্যই এর শাস্তিটা তো অবশ্যই মানে খুবই তাড়াতাড়ি হওয়া উচিত।
এই ঘটনা ঘটার পর আপনাদের এই হাঁসখালির ঘটনাটা কতটা আপনাদেরকে মানসিকভাবে আবার যেন একটু ভেতর থেকে বুদবুদ করে উঠছে?
সেটা তো স্বাভাবিক কথাই, কারণ একটা ঘটনার পরবর্তীতে পেছনের ঘটনাটা তো সামনে এসেই যায়।
এখনো বোধ হয় এই গ্রামের আনাচে কানাচে, আমি দেখাচ্ছি চারদিকে মাঠ, এই গ্রামের আনাচে কানাচে এখনো বোধহয় মেয়েটির কোনো একটি চিৎকার, মেয়েটির কোনো কথা, সেটা কিন্তু কখনো ভেসে বেড়ায়। এখনো পর্যন্ত বোধহয় আফসোসের একটা বাণী গ্রামে ঘুরে বেড়ায়, তাই তো?
সেটা সবার মুখেই হয়। একটা চোদ্দ বছরের মেয়ে মারা গেছে, এটা তো স্বাভাবিক। তার মা বাবা এখনো সারাদিন কেঁদে বেড়ায়।
মেয়েটার কোনো অনুভূতি পান? আমরা শুনি যে মেয়েটার নাকি অনুভূতি পাওয়া যায় গ্রামে।
ওর মতো বয়সী যারা যখন যায় তখন তো সবারই মনে হয়, তার কথা তো মনে পড়েই, পড়াটাই স্বাভাবিক।
হ্যাঁ, তার একটা শেষ নিঃশ্বাসের সময় একটা নিঃসন্দেহে কিছু বলতে চেয়েছিল। সেই মেয়েটি সেই মেয়েটির না বলা না বলা যে অভিযোগ, না বলা কিছু, সেগুলো আপনারা কতটা মানে দৃঢ় যে তার বিচার হোক সেটা নিয়ে?
বিচার তো চলছে, হবে। অন্যায় যারা করেছে, সবাই যে অন্যায় করেছে, যাদেরকে ধরে নিয়ে গেছে তারা সবাই যে অন্যায় করেছে সেটা নাও হতে পারে। যারা প্রকৃত দোষী তাদের শাস্তি হোক।
যারা প্রকৃত দোষী সে ফ্যামিলিকে এখনো পর্যন্ত জেলে রয়েছে।
হ্যাঁ,
আপনারা এত কিছু শোনার পরও এখনো পর্যন্ত কোনোভাবে আতঙ্কিত বোধ করেন?
দেখুন স্যার, দেশে যা পরিস্থিতি তাতে আতঙ্ক তো সবই, সে তো আপনারাই বোঝেন। এই সমস্ত শুধু আমাদের এইখানটা শুধু বড় তো নয়, যে কাণ্ড হলো বা অন্য অন্য জায়গায় তো প্রায় এরকম কাণ্ড হচ্ছে, আপনারাও তো দেখছেন।
আমাদের এখানটাই বড়,
এই সমস্ত কাণ্ড তো ভালো নয়।
এখন এখন যদি আপনাদের এখানে দেহ পোড়াতে হয় তাহলে আপনাদের কি সমস্যা হচ্ছে, বা এই শ্মশান তো বন্ধ?
আমাদের তো অ্যাকচুয়ালি গরিব চাষি চাষি ফ্যামিলি সবাই। এবার নবদ্বীপে নিয়ে যেতে হয়, নিয়ে যেতে হলে সেখানে খরচাটাও অনেক বেশি, কষ্ট হয় আমাদের সবারই। আমরা সবাই দুই চার পয়সা দিয়ে দিয়ে সেইভাবে করে, কারণ দাহটা তো করতেই হবে।
অর্থাৎ আমরা আমরা কিন্তু সেই শ্মশানে, আর সেই শ্মশানে আমরা একটাই এলাম, আমরা কিন্তু অন্য একটা আবেগের তাড়না বলুন আর অন্য রকম ভাবে একটা মনটা চাইছিল যে সেই শ্মশানটা একবার দেখে আসি, যেখানে একটি মেয়েকে পুড়িয়ে দেওয়া হয়েছিল এবং কোনোভাবে কোনো ডাক্তারি সার্টিফিকেট ছাড়াই পোড়ানো হয়েছিল এবং সেই মেয়েটি যে অসুস্থ ছিল এবং তাকে সে যে রীতিমতো ব্লিডিং হয়েছিল তার তার জন্য কিন্তু সে মারা গেছিল এবং মারা যাওয়ার পর তাকে এনে এখানে পুড়িয়ে দেওয়া হয় এবং কোনোভাবে কোনো কিছু মানা হয়নি সে সময়, কোনো আইনি কিছু মানা হয়নি। তারপর তো অনেক বড় ইতিহাস, অনেক কিছু হয়েছে এখানে।
দুঃস্বপ্নের স্মৃতি এখনও তাড়া করে নির্যাতিতার বাবাকে। ঘটনার দুঃস্বপ্নের স্মৃতি জুড়ে এক বাবার অন্তহীন হাহাকার ঘুরে বেড়ায় হাঁসখালির বাতাসে।
বলছি দু বছর হয়ে গেল আপনার মেয়ের, আবার একটা যেটা শুনলেন আরজি করে যে ঘটনা ঘটেছে, মানে সেটা নিয়ে কি বলবেন?
বলবো, আমাদের মেয়ে তো মারা গেছে, এখন আমরা চাই তাদের কঠিন শাস্তি দিক, তাদের আমরা ফাঁসি চাই, এইটাই আমাদের দাবি।
হ্যাঁ, আচ্ছা, প্রশাসনের পদক্ষেপে আপনারা কি মানে খুশি এই মুহূর্তে যা তদন্ত চলছে?
হ্যাঁ, খুশি আছি, মানে তদন্ত চলতেছে, সেই হিসেবে আমাদের দরকার তাগিদা তাদের একটা বিচার হোক, এইটাই আমরা চাই।
বলছি এখনো পর্যন্ত মেয়ের স্মৃতি মনে পড়ে তো?
হ্যাঁ, মনে পড়ে, মানে আমাদের
সেদিন যে ঘটনা ঘটেছিল সে ঘটনাটা কতটা আপনার আশার মধ্যে ছিল কিংবা আশাতীত ছিল? ভেবেছিলেন ওই ঘটনা ঘটনা ঘটতে পারে?
না না, এটা ভাবি না, কি করে ভাববো।
কি ঘটেছিল সেদিন একটু বলবেন?
আমার মেয়ে ওই রেপ করে মারিছে।
যারা মারলো তাদের কি শাস্তি হচ্ছে?
শাস্তি তারা আছে এখনো, জেলে আছে, কিন্তু এখন কি করবে সেটা সিবিআই পর আমাদের ভরসা আছে, তারা যা করে।
আইনের ওপর।
হ্যাঁ, আইন।
বিচার এখনো চলছে, মামলা সিবিআই এর হাতে, আদালতে এখনো তারিখ পে তারিখ। নির্যাতিতার পরিবার এখনো আশঙ্কায়, যদি কোনো ক্রমে ছাড়া পেয়ে ফিরে আসে অভিযুক্তরা, তবে সেই দিনটা হবে বড়ই ভয়ঙ্কর।
আপনি আপনি কি এখনো পর্যন্ত কোনো ভয় পান কিংবা কোনো ভয়ে রয়েছেন যে আপনি তো সমস্ত সবাইকে ধরিয়ে দিচ্ছেন এটা নিয়ে
ভয় তো এখন তারা যদি ছাড়া পায় আসে আমার ই করতে পারে,
অ্যাটাক করতে পারে বলছেন?
এটা করতে পারে, তার জন্য তাদের কঠিন শাস্তি চাই, আমি তাদের ফাঁসি চাই। হ্যাঁ, এইটাই আছে আমার।
তাই।
যে শ্মশানে ভোররাতে পুড়িয়ে দেওয়া হয়েছিল মেয়েটিকে, সে শ্মশানে এখন কেউ যায় না। বড় যন্ত্রণা পেয়ে মারা যাওয়া এক অসহায় নাবালিকার স্মৃতি বুকে নিয়ে হাঁসখালি গ্রামের এই শ্মশান এখন বড়ই নিঃসঙ্গ। শঙ্কু সাঁতরা রিপোর্ট, Onkar Bangla.